আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা। আজকের দুর্গাপুর তখন ছিল ঘন জঙ্গলে ঘেরা, লোকবসতি প্রায় নেই বললেই চলে। ঠিক তখনই আজকের বেনাচিতি নামক সেই জায়গার কাছে থাকতেন একজন তান্ত্রিক সাধক অক্ষয় রায়। সাধক তো বটেই, তিনি ছিলেন সেবাপরায়ণ একজন সিদ্ধ পুরুষ। এক রাতে তিনি বসেন শ্মশানে তন্ত্র সাধনায়। গভীর ধ্যানের মাঝে দর্শন দেন তাকে স্বয়ং মা কালী। মা কালী আদেশ দেন, এই শ্মশানের কাছেই আমার মন্দির তৈরি করো, আর আশীর্বাদ দিয়ে মিলিয়ে যান। কিছু বছর পর সেই শ্মশানের পাশেই তিনি প্রতিষ্ঠা করেন একটি কালী মন্দির, যার নাম হয় ভিড়িঙ্গি শ্মশান কালী মন্দির। এখানে শেষ নয়, এই মন্দিরের পার্শ্ববর্তী ধামা পুকুরে স্নান শেষে কালী মায়ের পুজো সেরে এই তান্ত্রিক যখন ঘুমিয়েছিলেন তখন তিনি ফের স্বপ্নাদেশ পান। মা বলেন, এই ধামসা পুকুরের তলায় লুকিয়ে আছে প্রাচীন মূর্তি, সেগুলিকে উদ্ধার করে মন্দিরে প্রতিষ্ঠা করো। সাধক সেই মূর্তি উদ্ধার করেন, একটি বিষ্ণু মূর্তি ও একটি মহাদেব মূর্তি। এখনও সেই ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দির বিরাজমান। বহু ভক্তের সমাগম ঘটে প্রতি মুহূর্তে। ভক্তদের বিশ্বাস, ভিড়িঙ্গি মায়ের কাছে যা চাওয়া হয় তাই তিনি দেন।